সাবেক ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত আমাদের সাবেক এমপি বোন জ্যোতি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বলা হয়েছে যে অরাজকতা সৃষ্টি করার প্রতিবাদে সমাবেশ, কিন্তু আজকে যারা সবকিছু পাল্টায় ফেলতে চায়, আগে যে সংগ্রামটা করা দরকার, যে যে যারা অরাজকতা করতেছে তারা কিভাবে এখনো প্রশাসন সহ রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে আছে, তাদেরকে সরানো দরকার। এই কথাটা তো বলতে শুনি না। আগে তো তাদেরকে সরান যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে, যারা হাসিনার পক্ষে এখনো কাজ করতেছে, যারা আবার হাসিনাকে ফিরে আনার জন্য ষড়যন্ত্র করতেছে। আগে আসেন না, তাদেরকে সরাই। তাদেরকে না সরাই আপনি কিভাবে সব পাল্টায় ফেলবেন? ফ্যাসিবাদের দোসরদের কাঁধে ভর করে আপনি নতুন কিছু করবেন বা ফ্যাসিবাদের সব কিছু দলিল টলিল মুছে দিবেন, এটা কি ওরা থাকতে সম্ভব হবে নাকি? তা আগে আসল জায়গায় হাত দেন। বাংলাদেশের রাজনীতিটা দুইটা ভাগে বিভক্ত, পরিষ্কার। একটা হলো ভারতীয় আধিপত্যবাদের শক্তির পক্ষে, যে আওয়ামী লীগ এবং তার দোসররা ক্ষমতায় ছিল দীর্ঘ পনেরো বছর, আর আরেকটি হল বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যে শক্তি, যে শক্তির উত্থান হয়েছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশটাকে শেষ করে দিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেনাবাহিনী ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল। এই দেশটাকে ধ্বংস করার জন্য সকল মিল কল কারখানা সব জ্বালিয়ে দিয়েছিল এবং তারপরে এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। তখন এই দেশের জনতা, সেপাই জনতা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এনে এই দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পরে মূলত যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করেছেন। তাই আজকের এই দুইটা শক্তির ধারা বাংলাদেশে চলমান। শহীদ জিয়ার গড়া যে বাংলাদেশের জাতীয়তাবাদ, আর আরেকটা হলো আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ, এর বাইরে কিছু নাই। তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে, তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না। গণতন্ত্র এখন আসে নাই, তাই আমরা ভয় পাচ্ছি এই অবস্থায় আবার ষড়যন্ত্র হয়ে যেমনি ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে, গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল, রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ঠেলে দিয়েছিল, বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তার ধারাবাহিকতা আমরা দেখেছি বিগত পনেরো সতেরো বছর। তাই বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে, আমরা সেই আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতায় এনেছি। তাই আমরা চাই দেশে আরেকটা যাতে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উকি দিচ্ছে, মানুষের ভোটের অধিকার উকি দিচ্ছে, এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে, তাই আপনি অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছি সেই একই কথা, আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন। তা না হলে যে কোনো ষড়যন্ত্রের যদি আপনি শিকার হন, সেটার জন্য যদি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়, গণতন্ত্র যদি ফিরে না আসে, মানুষের ছিনতাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে, তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে। তাই বেশি কথা বলতে চাই না।
দেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের বেলায় রুখতে হলে ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তির কোনো বিকল্প নাই। তাই বিরোধী দলীয় সকল রাজনৈতিক দলকে বলবো, এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে পনেরো বছর জনগণের মালিকানা ছিনতাই হয়েছিল, এই রাষ্ট্রের মালিক কি জনগণ, নাকি আওয়ামী লীগ, নাকি একটা পরিবার, নাকি ভারত? আজকের এই প্রশ্নের মীমাংসা হওয়ার জন্য এই জনগণের যে ছিনতাই করা অধিকার, ভোটের অধিকার, রাষ্ট্রের মালিকানা, সেই মালিকানা নিয়ে এখনো কিন্তু বিভিন্ন তাল বাহানা চলছে। আমরা বলতে চাই, যারা বলেন যে ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি, অবশ্যই ভোটের জন্যই পরিবর্তন হয়েছে। কারণ ভোটের অধিকার ছিল না, মানুষের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ছিল না, সেটার জন্যই শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থাকাতে ফ্যাসিস্ট হয়েছে। তাই এই দেশের জনগণ এই ফ্যাসিস্টকে তাড়িয়েছে, তার বাড়ির দেয়ালের ইট খুলে নিয়েছে, তার বাড়ির তার বেডরুমের চাদর পর্যন্ত ছিনতাই করে নিয়েছে এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য এবং মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। কাজে যারা অন্য কথা বলেন, কথাটা একটু হিসাব কিতাব করে বলে, সবকিছু পরিষ্কার, ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে পরিষ্কার হবে দেশ কিভাবে পরিচালিত হবে। কোন একক কারো চিন্তায় না। যেমনি শেখ হাসিনাও চিন্তা করছিল ভোট দরকার কি, খালি উন্নয়ন হইলেই তো হয়, উন্নয়ন আর চুরি হইলেই হয়ে যায়। এখনো অনেকে মনে করতে পারেন ভোট কি দরকার, আমি এই করব ওই করব, এরকম শেখ হাসিনাও অনেক কিছু করছে, কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনাও জিনিসপত্রের দাম বাড়ায় গেছে, এখনো এই সরকার জিনিসপত্রের দাম কমাতে পারে নাই, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারে নাই, বিদ্যুতের সমস্যার সমাধান করতে পারে নাই, বিদ্যুতের দাম কমাতে পারে নাই, গ্যাসের দাম কমাতে পারে নাই, চাল ডাল তেল লবণের দাম করতে কমাতে পারে নাই, ঢাকা শহরে যানজট বন্ধ করতে পারে নাই। তাই আজকে পরিষ্কার কথা, এই দেশের মানুষের ভাগ্য মানুষকে নির্ধারণ করতে দেন, সেটার জন্য রোড ম্যাপ দেন কবে নির্বাচন হবে, এবং সকল কিছু বাদ দিয়ে ওই রাজনৈতিক দলগুলোর কোন সংলাপ হয় না, কিছু না, খালি শুনে এটা হলো নাকি? আরে ভাই, পরিষ্কার এজেন্ডা, দেশ কিভাবে চলবে রাজনীতিবিদদের নিয়ে বসেন, আরো যদি কোন স্টেক হোল্ডার থাকে তাদেরকে নিয়ে বসেন, একসাথে বসে রাউন্ড টেবিল কনফারেন্স করেন, সবার মত নেন। আপনার এই কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার কি মত আছে সেটা আপনি প্রকাশ করেন, তারপরে আলোচনার মাধ্যমে আপনি ঠিক করেন। আর তা না হলে গণতন্ত্র না থাকলে ষড়যন্ত্র থাকবে, আর গণতন্ত্র না থাকলে আমার স্বাধীনতা এর আগেও প্রশ্নবোধক হয়েছে, আবার সেই প্রশ্নের মধ্যে যদি চলে যেতে পারে। তাই সকল ষড়যন্ত্রকে রোধ করার একটাই পথ, জনগণের অধিকার, জনগণের ক্ষমতা, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভোট দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। সংস্কারের অন্তরালে নির্বাচনকে বিলম্বিত করার ষড়যন্ত্রকে দেশের ছাত্র জনতা কখনো বাস্তবায়ন হতে দিবে না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চব্বিশের বিপ্লবের রক্তঝরা অগ্র সৈনিক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন। আমি জনাবকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, প্রধান বক্তা হিসাবে আছেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন ফারুক ভাই, বীর মুক্তিযোদ্ধা ফরিদউদ্দিন ভাই, অধ্যাপক নূর আফরোজ জ্যোতি আপা, খোকন ভাই, আনোয়ার ভাই সহ সাদি ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মিডিয়া ভাই ও বোনেরা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বক্তব্য দেবেন প্রধান অতিথি। আমি দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন, গত সতেরো বছরের অন্যায়, অবিচার, জুলুমের নির্যাতনে বাংলাদেশের মানুষ শিকার হয়েছিল। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। দিল্লির নেতৃত্বে শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল। তার ধারাবাহিকতায় চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদির কোলে দিয়েছে। আমরা দেখছি সেই মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করছে। একবার দেখি ইসকন লীগ, একবার দেখি ছাত্র লীগ, আবার দেখি আনসার লীগ, সবকিছু ব্যর্থ হয়ে এখন তারা সরকারের গুরুত্বপূর্ণ ভবন বেছে নিয়েছে। সেই সচিবালয় তারা আগুন লাগিয়েছে। আপনারা জানেন একটি কুকুর আটতলায় ছিল, ওই কুকুর কোথা থেকে আছে জাতি জানতে চায়। ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে। একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয়। কাজেই সরকার এবং আওয়ামী লীগের ঘাপটিপাড়া আওয়ামী লীগের দালালরা এই সচিবালয় আগুন লাগিয়েছে। তারা এখন সরকারি গুরুত্বপূর্ণ ভবন, মসজিদ, মন্দির, গির্জা বেছে নিয়েছে। আমরা এটাই ষড়যন্ত্র দেখছি। আর একটি কথা বলে আমি কথা শেষ করতে চাই। বিশ্বে অনেক দিবস আছে, আপনারা জানেন। গত সতেরো বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে অপকর্ম, সেই অপকর্মের দিবস হবে থুতু দিবস। আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার প্রকৃতিতে বাংলাদেশের মানুষ যারা নির্যাতন হয়েছিল তারা থুথু নিক্ষেপ করেছে, জুতা নিক্ষেপ করেছে এবং বাংলা ঢাকা শহর সহ বাংলাদেশে তাদের অপকর্মের ছবি যেখানে দেওয়ালে আঁকা হয়েছে, রাতের অন্ধকারে তারা মুছে দেওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই দেওয়ালের লেখানি পাহারা দিতে পারেন না, তাহলে রাষ্ট্র পাহারা দেবেন কি করে? আপনারা ব্যর্থ হয়েছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ছেড়ে পদত্যাগ করে চলে যান। তা না হলে নিজের ঘরে আগুন লেগেছে, সেই আগুন সামাল দিতে পারবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু। হ্যাঁ, এটা এই মাহবুব ভাই, দুবার ফোনটা নেন।
আরে একটু চাপ না, আস্তে আস্তে, পিছিয়ে সংগঠনের লোক থাকবে না তো থাকবে কে?
এই মাহবুব, এই সামনে আসেন, সামনে আসেন, এই সামনে আসেন।
পড়ে যাবে তো রিপন ভাই।
অনেক হয়ে গেছে।
না আমাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচার আজকে যে আয়োজন সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও সভাপতি রকিবুল ইসলাম রিপন, এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, বিএনপির একসময় ঢাকা মহানগরী নেতা, সাবেক ছাত্র নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক ভাই, আমাদের জ্যোতি আপা, আমাদের আনোয়ার ভাই, খোকন, ফরিদ, সম্মানিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে একটা ভয়াবহ ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, দেশকে বাঁচাতে হয়, দেশকে এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। এছাড়া কোনোভাবেই দেশকে রক্ষা করা যাবে না, কঠিন হবে। সবাই জানে গণতন্ত্রে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই, সবাই জানে। কিন্তু কোন কোন মহল নির্বাচনকে আটকে দিয়ে বন্ধ করে তারা ভিন্ন পথে দেশকে নিয়ে যেতে চায়। কেউ কেউ নতুন দল গঠনের মধ্য দিয়ে ক্ষমতা যেতে চায়, এটা আমাদের আপত্তি নয়। দল যে কেউ গঠন করতে পারে, নির্বাচনও যে কেউ করতে পারে, কিন্তু বিশেষ মহল থেকে বিশেষ উদ্যোগে বিশেষভাবে দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা দখল করার যদি স্বপ্ন দেখে, তাহলে আপত্তি আছে, তাহলে আপত্তি আছে।
এটা আমাদের বুঝতে হবে। বাজার ভালো অবস্থায় নাই, বাজারে গেলে মনে হয় সরকার বলে দেশে কিছু নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকালে মনে হয় দেশে কোনো সরকারই নাই। দেশে এমন একটা অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই জায়গায় সরকারকে সতর্ক হতে হবে, শক্তভাবে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। আমি বেশি বক্তৃতা করার জন্য আজকে আসিনি। একটা পরিবার, এই পরিবারে একটা ভালো লোক নাই। যে পরিবার আছে শেখ মুজিবের পরিবার, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছেন, শেখ কামাল। এখানে আমাদের সালাম ভাই বসে আছে। সেই সময় সে ডাকসু নির্বাচনের সময় এই শেখ কামাল ব্যালট বাক্স নেতৃত্ব দিয়েছিল। তার বাবা রক্ষী বাহিনী করে, শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে, প্রায় চল্লিশ হাজার ঊর্ধ্বের নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। তিনি একদল করে বাকশাল করে গণতন্ত্র কবরস্থ করেছিল। এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নৃশংসভাবে সপরিবার নিহত হলো, দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে, একজন শেখ হাসিনা, একজন শেখ রেহানা। শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়ে আছে, তারা বিদেশে থাকে। এখন শেখ হাসিনাও বিদেশে থাকে, ভারতে থাকে। এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন না, ভাবা যায় না। তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শ্বেতপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার। আমি তাদেরকে ধন্যবাদ দিই। বাঙালি মান ইজ্জত, দেশের মান ইজ্জত, মুক্তিযুদ্ধকে তারা ছোট করেছে, মুক্তিযুদ্ধের নামে এই চুরি করেছে। এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে না। এটা ডাকাত পরিবার, এই পরিবার লুটেরা পরিবার, এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার, এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে, বিনাশের দিকে নিয়ে গেছে। এই পরিবারকে এখন আবার কুচাকুচি করছে, তিনি যে কোনো সময় নাকি ঠুস করে ঢুকে পড়ে। এই ঠুসঠাস শব্দ তার খুব পছন্দ। এক সময় বেগম জিয়াকে হত্যা করে হত্যা করবে বলে তিনি প্রকাশ্যে বলেছিলেন, পদ্মা সেতু থেকে তিনি ফেলে দিবেন, টাস করে ফেলে। কি ভয়ঙ্কর মহিলা। তিনি ডক্টর ইউনূসকে পদ্মাতে চুবাবে বলেছে, এটা প্রকাশ্যে বলেছে।
এই পরিবারকে যত তাড়াতাড়ি সম্ভব, ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে আমরা দাবি করি না, কিন্তু আজকে দাবি করি, দ্রুত বিচারে আওতায় আনতে হবে। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের যাদের পুত্র কন্যা আছে, এই যে টিউলিপ, টিউলিপ পার্লামেন্টে মেম্বার হওয়ার পরে আরে আল্লাহ কি উৎসব, এখন দেখা যাচ্ছে শেখ চোদ্দের মধ্যে টিউলিপ একজন। এবং এটি বাংলাদেশে তদন্ত হয় না, আমেরিকায় সিবিআই, আমেরিকান তদন্ত সংস্থা, তারা এই তদন্ত করেছে। এই যে মাঝে মাঝে আপনার আপনি নিশ্চয় মনে আছে শেখ হাসিনা কেঁদে ফেলছে, ওনার কান্নার একটা স্বভাব আছে। আমি আমার ছেলে মেয়েদের খাওয়াতে পারি নাই, টাকা দিতে পারি নাই, শিক্ষা দিতে পারি নাই, মানে শিক্ষার টাকা দিতে পারি, টাকার মানে এখন তো মনে হচ্ছে এক সাম্রাজ্ঞী ছাড়া এত টাকা কারোর তো থাকার কথা না, তিনি যা অর্জন করেন। সেই জন্য বন্ধুরা, চারিদিকে দিকে বিএনপিকে ঠেকানোর জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, যেটা ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছিল, আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে। বাংলাদেশে শহীদ জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের পতন ঘটানোর মধ্য দিয়ে। বাংলাদেশে পুনর্বার সম্ভাবনা দেখা দিয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে যাওয়া যাবে না। বিএনপিকে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে, অতীতে এটা প্রমাণ হয়েছে। বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে, যে বাজারে আজকে আগুন ধরছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের, গরিব মানুষের কাছে নিয়ে যেতে। বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো, কিভাবে দাঁড়াতে হয়। সেই জন্য বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে বলবো, এইসব করে কোনো লাভ নাই, এইসব করে কোনো লাভ নাই। বিএনপি যদি একবার রাস্তায় নামে তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে। সেই জন্য রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, নির্বাচনের মধ্য দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, এটাই এখন সব থেকে বড় কাজ। এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন। তাহলে চব্বিশের যে চেতনা, চব্বিশের যে গণ অভ্যুত্থানের লক্ষ্য, সেটি পূরণ করা সম্ভব হবে। আমি সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।